এক আল্লাহর ওয়ালি,
জি,
উনি চুলহায় লকড়ি দিয়ে জাল দিচ্ছেন। জাল দিতে গিয়ে লকড়ির জ্বালানির পিছন দিক থেকে পানি বের হচ্ছে।
আল্লাহ আল্লাহ।
এই পানি দেখে সে আল্লাহর ওয়ালি ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেললেন। মুরিদগণ জিজ্ঞেস করছেন, হুজুর আপনি এই জায়গাতে চুলহাতে জাল দিচ্ছেন, জাল দিতে গিয়ে হঠাৎ করে আপনি কাঁদছেন কেন? আল্লাহর ওয়ালি আল্লাহর বন্ধু বলছেন, বাবা আমি কাঁদছি এই কারণে যে সামান্য দুনিয়ার আগুন, আগুনে আমি চুলহাতে আমি দিলাম লকড়ি, তার পিছন দিক থেকে যেন পানি বের হচ্ছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের লকড়ি করবে মানুষ এবং পাথরকে।
আল্লাহু আকবার।
যখন আমাকে যখন ওই জাহান্নামের ভিতরে দেবে তখন আমার কি অবস্থা হবে?
আল্লাহ আল্লাহ।
আমি জাহান্নামকে ভয় করে আমি এইরকম করে কান্দা কাঁদছি।
ইস, আল্লাহ।
সুবহানাল্লাহ। মানুষ আজকে কি করে জাহান্নামকে ভুলে এই দুনিয়ায় ব্যস্ত হয়ে যেতে পারে?
সুবহানাল্লাহ।